একবারে কি গরু কিনে না দুই তিন ঘন্টা আগে দেখে? এক দুই ঘন্টা আগে গরুর হাতটা বুঝে আজকে বাজারটা কোন রকম আছে। আবার দেখে গরুর চামড়া টানে, গরুর লেজ টানে, গরুর ওলান টানে, দেখে যে গরুটা ঠিকঠাক আছে কিনা, গরুটা প্রতি বছরে ভালো বাছুর দিবে কিনা, দুধ কয় কেজি করে দিবে। কথা বলে ঠিক না ঠিক?
ঠিক।
মুরব্বীরা দেখবেন একটা গরু কিনতে গেলে দুই থেকে তিন ঘন্টা, আড়াই ঘন্টা একটা গরুকে নিয়ে চিন্তা ভাবনা করে। আমার ভাইরা দুই তিন ঘন্টা পর একটা গরু দশ বারোটা বিশটা পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা এক হাজার দুই হাজার এমনকি হাজার হাজার গরুর ভিতর থেকে একটা গরু বেছে নিয়ে দুই আড়াই ঘন্টার সময় ব্যয় করে বাড়িতে নিয়ে আসে। এই জন্য এই হাওড় এলাকার যুবক ভাইদেরকে বলবো, একটা মুরব্বী যদি একটা জাতওয়ালা গরু, সুন্দর গরু নেওয়ার জন্য দুই তিন আড়াই ঘন্টা ব্যয় করে হাজার গরুর ভিতর থেকে একটা গরু বেছে নিয়ে আসে, ঠিক অনুরূপ ভাবে এই বাংলার জমিনে যতগুলো মেয়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে, এগুলো মেয়ের ভিতর থেকে তোমাকে একটা জাতওয়ালা মেয়ে বের করে বিয়ে করতে হবে।
ঠিক।
আরে কথা বলেন ঠিক না?
ঠিক।
এই যে সারা জীবন প্রস্তাবে জুতার বাড়ি খাবি, কথা বলে।
ঠিক।
এই জন্য আমার ভাইরা কষ্ট হচ্ছে নাকি যুবক ভাই?
জি না।
আরো জোরে বলে। আমার ভাইরা এই জন্য বিয়ে করতে গেলে একটু ভেবে চিন্তা করার দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
আমার ভাইরা আমি আর বেশি লম্বা করতে চাই না, যেহেতু আমার একটা সময় বেঁধে দেওয়া হয়েছে। বাপ, আমি আপনাদেরকে মক্কা মদিনা আজানটা একটু শোনাই দিই, আর ওই যে তোফাজ্জল হোসেন ভৈরব তার কণ্ঠটা একটু শোনাই দেবো ইনশা। জোরে বলেন ইনশা। কালাম বলেন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হরে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
হজর লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
তাইলে আমার বন্ধুগণ, আমার ভাইরা, নারীদের পর্দার দরকার আছে কিনা?
আছে।
আজকে আমার মা বোনরা পর্দা করে না, কথা বলে ঠিক না বেঠে?
ঠিক।
আচ্ছা বলেন দাদা, ঘরের ভিতরে যদি শুটকি মাছ খোলা রেখে আমি আপনি সারা রাত নফল নামাজ পড়ি, আর বিড়াল যদি শুটকি মাছের খবর পায়, বলেন শুটকি কি রাখবে? আরো জোরে কন। তার মানে শুটকি মাছ ঢেকে রাখলে বিড়াল খাবে।
মা বোনেরা যদি পর্দা করে, যুবকের প্রেমিকাও যদি পর্দা করে রাস্তা দিয়ে হাঁটে, যুবক চিনতে পারবে না। তখন বলে আসসালামু আলাইকুম খালাম্মা, কই যাচ্ছেন?
ঠিক।
কথা বলে ঠিক না বেঠিক?
ঠিক।
আরো জোরে বলেন। এই জন্য নারীদের পর্দার দরকার আছে কিনা?
আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
এই জন্য বুড়ি মানুষও যদি বোরকা পরে দেখবেন তারে সুন্দর দেখা যায়। কথা বলে ঠিক না ঠিক?
ঠিক।
আজকে দেখবেন বুড়ি দাদিরা পর্দা করে না, আমার ভাইরা তারাও এখন যে পর্দায় চলে, এরকম বুড়ি দাদি আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
এই জন্য আমার বন্ধুগণ, আমার যুবক ভাইরা, এ মুরব্বী বাবাজি, আপনার মেয়েদেরকে পর্দা করাবেন, আপনার মেয়েদেরকে পর্দায় রাখবেন। এরে যুবক ভাইরা, তোমরা যখন বিয়ে করবে অবশ্যই ভালো মেয়েগুলো যাচাই বাছাই করে বিয়ে করবা। আমার মা বোনেরা রে, আপনার মেয়েকে যদি পর্দা না করান, বিয়ের সময় আপনাদের খুব দুশ্চিন্তায় পড়তে হবে। কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক।
এখন তো বর্তমান যুবকরা দেখবেন বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর হয়ে গেছে, এখন যুবকরা বিয়ে করতে চায় না। অনেক যুবক কয়, হুজুর সস্তায় যদি দুধ পাওয়া যায় তাহলে গাভী পালন করে কে? কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক।
এ যুবক, না না, অল্প বয়সে বিয়ে করবা তাইলে গোনা হবে না, কোনো পাপ হবে না। কথা বলে ঠিক কিনা? তোমার মা বাবা যদি তোমার বিয়ে না দেয়, আমি আবু আইয়ুব আনসারী আজকে তোমাদের এলাকায় থাকবো, কালকে যাব। আজকে যেই যুবকদের বিয়ে হয় না, বিয়ে দিতে চায় না, আমারে বলবা, আমি তোমার মা বাবার সাথে বসে তোমাদের বিয়ের আলাপ ফাইনাল করে যাব। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য আমার আমার যুবক, অল্প বয়সে বিয়ে করলে ইমান ঠিক হয়ে যায়। অনেক যুবক কয়, হুজুর আমার বাপ বুঝতে চায় না, আমার মা বুঝতে চায় না, আমি বিয়ে করতে চাই, ইসলামের এই ভালো কাজটা করতে চাই। যুবক রে, বিয়ে করা ইসলামে ভালো কাজ, ফরজ সুন্নত নফল যেটাই বলি না কেন, তাইলে এটা যদি মানতে চাও তাইলে নামাজ রোজা অনেক যুবক মানতে চায় না। কথা বলে ঠিক না ঠিক? আসেন বন্ধুরে, আমার মুরব্বী চাচা যারা আছেন, দাদির সাথে যদি সম্পর্ক ঠিক রাখতে চান, মুরব্বীর সাথে যদি বাড়িয়ালির সাথে যদি সম্পর্ক ঠিক রাখতে চান, তাইলে বাড়িতে গিয়েও আমার মুরব্বী দাদিকে সালাম দিবেন, মোহাব্বত পয়দা করে দিবেন কে?
আল্লাহ।
আজকে বাড়িতে গিয়ে মাহফিল শেষ করে বাড়িতে গিয়া সালাম দিবেন, আসসালামু আলাইকুম সকিনার আম্মু কেমন আছেন? কথা বলে ঠিক না ঠিক?
ঠিক।
এখন যদি আজকে হঠাৎ সালাম দেয়, তখন দেখবেন বুড়ি আজকে একটু চোখ বাঁকা করে বলবে, হ্যাঁ এতদিন সালাম নাই, আজ হঠাৎ সালাম।
কথা বলেন, আজকে চাঁদ কোন দিকে উঠলো?
ঠিক।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্য সালাম শুধু আজকে দিলে হবে না, প্রতিদিন সালামের প্র্যাকটিস করার দরকার আছে না নাই?
ঠিক।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
বিবিদেরকে সালাম দিবেন, আমার ভাইরা সন্তানদেরকে সালাম দিবেন, বাড়িতে ঢুকতেই সালাম দিবেন, তাদের সাথে সম্পর্ক মহব্বত বৃদ্ধি করে দিবেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
এই জন্য আসেন বন্ধুগণ আমার ভাইরা, আর বেশি লম্বা নয়। এক লোক আমার বন্ধুগণ বাজারে কলা বিক্রি করতে গেছি, আমার বাজার খুব দ্রুত কলা বিক্রি হয়ে গেছে। এখন বাড়িতে চলে এসে বিবিকে ডাকতে কয়, বিবি রে, মধ্যনগর বাজারে গেলাম, মোহনগঞ্জ বাজারে গেলাম, কলা নিয়ে খুব দ্রুত বিক্রি হয়ে গেল। ও বিবি, অনেক টাকা কামাইছি। বিবি কয়, তাইলে আরেকটা কাজ করো। কি কাজ? যে তুমি যে কলাগুলা নিয়ে গেছো, এই কলাগুলো এখন ছাল তুলো, তুলে তুলে এই কলাগুলো বাজারে নিয়ে যাও, তাইলে আজকে খুব দ্রুত বিক্রি হয়ে যাবে। মানুষ আর কষ্ট করে কেন ছোলা তুলে তুলে খাবে? এইবার আমার ভাইরা বিবির কথা শুনিও, কলার ছাল তুলে তুলে বাজারে নিয়ে গেছে। বলেন তো বাবান, এই কলা কেউ খাবে নাকি? আরো জোরে কন। এখন এই ছাল তুলে কলাগুলি বাজারে রেখে বলতেছে, কলা আছে নিয়ে খান। আমার ভাইরা কলা আছে নেন। এক টাকা করে কলা বিক্রি করতেছে, তাও কেউ নিতে চায় না। বন্ধুগণ দেখে কলার মধ্যে ধুলাবালি পড়ে গেছে, আমার ভাইরা ইত্যাদি মাছি পোকামাকড় চলে আসছে। দোকানদার ভাই ডাক দিয়ে কয়, এরে কলা বিক্রেতা, আমার দোকানের সামনে তুমি বসিও না, তুমি অন্য দিকে চলে যাও। এইবার কলা নিয়ে অন্য দিকে চলে গেছি। এইবার লোকটা চিন্তা করে, আমার কলা তো এবার কেউ খেতে চায় না, কেউ নিতে চায় না, কি মুশকিলে পড়লাম। কথা বলে ঠিক কিনা? কি মুশকিলে পড়লাম। এইবার কলা বিক্রেতা গান গাইতেছে, একটা কলা নিবেন যারা একটি টাকা পাবেন তারা, একটা কলা নিবেন যারা এক টাকা পাবেন তারা। এখন বলতেছে একশো কলা নিবেন যারা একশো টাকা পাবেন তারা। এক যুবক রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন।